সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার, ক্যামেরায় আছেন সহকর্মী এস বিজয় সিংহ। সিলেট সহ দেশের 5 বিভাগের উপর দিয়ে বয়ে চলছে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ এবং এরই মধ্যে আবহাওয়া অফিস থেকে 2 দিনের হিট অ্যালার্ট জারি করা হয়েছে এই 5টি বিভাগে। এবং ইতিমধ্যেই কিন্তু সিলেট সহ পুরো দেশ থেকে আমরা তীব্র এই গরমে অনেকের হিট স্ট্রোকে মারা যাওয়ার খবর আমরা পাচ্ছি। সিলেটেও এর আগে কিন্তু হিট স্ট্রোকে বেশ কয়েকজন মৃত্যুবরণ করেছেন, এমন খবর আমাদের কাছে এসে পৌঁছেছে। আজকেও কিন্তু সিলেটের জিন্দাবাজারে সিলেট সিটি সেন্টারের সামনেও এক যুবকের মৃত্যু হয়েছে। তবে তিনি হিট স্ট্রোকে মৃত্যুবরণ করেছেন কিনা সেই বিষয়টি কিন্তু এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে আজকে দুপুর 11:30 থেকে 12টার তীব্র গরমে মৃত্যু হয়েছে এমনটাই বলছেন প্রত্যক্ষদর্শীরা। এছাড়াও তার আত্মীয় স্বজন যারা আছেন তারা মনে করছেন যে তীব্র এই গরমের কারণেই হিট স্ট্রোকে এই যুবকের মৃত্যু হয়েছে বলে তারা ধারণা করছেন। এবং যে সিলেট সহ দেশের আরও 5টি বিভাগের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ চলমান কিন্তু গত সোমবার থেকে শুরু হয়েছে এবং গত বুধবার থেকে এই তাপপ্রবাহের তীব্রতা বেড়েছে, অর্থাৎ গতকাল থেকে কিন্তু এই তাপপ্রবাহের তীব্রতা বেড়েছে, যার ফলে জনজীবনে অস্বস্তি দেখা দিয়েছে এবং মানুষজনের হিট স্ট্রোক করার যে প্রবণতা সেটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এর আগেও কিন্তু আমরা পুরো দেশে দেখেছি হিট স্ট্রোকে বেশ কয়েকজন মৃত্যুবরণ করেছে। সিলেটেও এর আগে আমরা হিট স্ট্রোকে মৃত্যুবরণের খবর পেয়েছি এবং আজকেও কিন্তু সিলেটের সিটি সেন্টারে জিন্দাবাজারে একজন মৃত্যুবরণ করেছেন। তবে হিট স্ট্রোকেই তিনি মৃত্যুবরণ করেছেন। তবে চিকিৎসকরা বলছেন, তারা ধারণা করছেন হিট স্ট্রোকেই ওই যুবকের মৃত্যু হয়েছে এবং প্রত্যক্ষদর্শীরা মনে করছেন যে হিট স্ট্রোকেই কিন্তু ওই যুবকের। এবং আমরা অবস্থান করছি আর ঠিক এই জায়গাটিতে, অর্থাৎ সিলেট সিটি সেন্টারে দুপুর 12টা থেকে 11:30 থেকে 12টার দিকে কিন্তু মাথা ঘুরে পড়ে যান প্রথমে এই যুবক এবং এরপর পরই কিন্তু তার মৃত্যু হয়। তাকে হাসপাতাল নিয়ে যাওয়া হয় এবং মৃত্যু হয়েছে বলে পথচারী এবং তার আত্মীয় স্বজনরা আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং সিলেটে কিন্তু এই তীব্র গরম চলছে, যার কারণে কিন্তু আমরা দেখছি হিট স্ট্রোকে কিন্তু মানুষজনের মৃত্যুর খবর আসছে এবং আজকেও সিলেটের জিন্দাবাজারে একজন মারা গেছেন। তবে এখনো এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না হিট স্ট্রোকেই তার মৃত্যু হয়েছে কিনা। তবে সিলেটে তীব্র গরম চলছে আর এই গরমে অনেকেই অসহনীয় হয়ে উঠেছে কিছুটা জনজীবন, বিশেষ করে বৃদ্ধ, শিশু এবং রোগীরা এমন চরম গরমে অনেক কষ্টে আছেন। অনেকেই ঠেলে দিচ্ছে মৃত্যুর দিকে এই তীব্র গরম। আজকে বৃহস্পতি মহানগরের, অর্থাৎ আমরা যে জায়গাটিতে অবস্থান করছি জিন্দাবাজারেও ঘটেছে একটি মর্মান্তিক মৃত্যুর ঘটনা। যেমনটা আমরা জানতে পেরেছি, মহানগরের জিন্দাবাজারস্থ এই যে সিলেট সিটি শপিং মল, ঠিক এটির সামনেই কিন্তু দুপুর 12টার দিকে মোহাম্মদ সাইফুল ইসলাম নামে এক যুবক মারা গেছেন। তিনি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার নয়াদের ছেলে। প্রত্যক্ষদর্শীরা যেমনটা ধারণা করছেন, শফিকুল ইসলাম অর্থাৎ ওই যুবক হিট স্ট্রোকেই মারা গিয়েছেন। যেহেতু আজকে প্রচন্ড গরম এবং এই বছরের মধ্যে সিলেটে আজকে সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ 37 ডিগ্রি তাপমাত্রা সিলেট জুড়ে বিদ্যমান রয়েছে। মৃত্যুর বিষয় যেটি আছে সেটি আমাদেরকে নিশ্চিত করেছেন সিলেট শহীদ শামসুদ্দিন আহমেদ হাসপাতালের আবাসিক চিকিৎসক কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান। সিটি সেন্টারের নিরাপত্তা কর্মী সাগর দেবনাথ, তার সাথেও আমরা কথা বলেছি। তিনি যেমনটা সিলেট ভিউকে নিশ্চিত করেছেন, ওই যুবক ফুটপাতে মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন এবং তারা কয়েকজন তাকে ধরে সিলেট সিটি সেন্টারের খালি জায়গায় নিয়ে যান এবং সেখানে আসার পর তিনি কয়েকবার শ্বাস নেন। এ সময় তারা তাকে সামান্য পানি পান করান, এরপরেই কিন্তু তিনি শ্বাস নেওয়া বন্ধ করে দেন এবং তারা ধারণা করছেন তিনি এখানেই মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ ওই যুবক এই জায়গাটিতে মৃত্যুবরণ করে। সঙ্গে থাকা মোবাইল ফোন থেকে একজন স্বজনের নাম্বার বের করে কল দিয়ে বিষয়টি জানানো হয় এবং কিছুক্ষণের মধ্যেই তার এক স্বজন সেখানে এসে তাকে নিয়ে যান। তবে কোনো হাসপাতালে নিয়েছেন নাকি বাড়িতে নিয়ে গেছেন সেই বিষয়টি কেউ কিন্তু নিশ্চিত করে বলতে পারেননি। পরবর্তীতে আমরা শফিকুল ইসলাম অর্থাৎ ভিকটিমের বড় ভাই যিনি আছেন তার সাথে যোগাযোগ করি এবং তিনি আমাদেরকে যেমনটা নিশ্চিত করেছেন তার ভাই শফিকুল ইসলাম তিনি মারা গিয়েছেন এবং সিটি সেন্টার থেকে তাকে উদ্ধার করে শহীদ শামসুদ্দিন আহমেদ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে জহিরুল জানান, শফিকুল সিলেট মহানগরে একটি বাসা ভাড়া নিয়ে থাকতেন এবং তিনি ব্যবসায়ের সঙ্গে জড়িত ছিলেন। পরিবারের সদস্য এবং তার বড় ভাই সহ সবাই ধারণা করছেন যে তীব্র গরমের কারণে হিট স্ট্রোক বা হৃদরোগে আক্রান্ত হয়েই তিনি মারা গিয়েছেন। আর এই বিষয়ে আমরা শামসুদ্দিন হাসপাতালের যে আবাসিক কর্মকর্তা রয়েছেন, চিকিৎসক রয়েছেন, তার সাথেও কথা বলেছি। তিনি যেমনটা নিশ্চিত করেছেন, ওই যুবককে শহীদ শামসুদ্দিন আহমেদ হাসপাতালে মৃত অবস্থাতে নিয়ে গেছেন তার পরিবারের লোকেরা এবং তারা পরীক্ষা করে মৃত পেয়েছেন। তবে মৃত্যুর কারণ তারা কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা করা ছাড়া বলতে পারছে না। তবে পরিবারের সদস্যরা যেমনটা বলছেন মাথা ঘুরে পড়ে গিয়েছেন এবং উপর ধারণা করে পরীক্ষা না করে আসলে কিছুই বলতে পারছেন না চিকিৎসক, এমনটাই কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছেন। এই ব্যাপারে আমরা কিন্তু কথা বলেছি ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি আছেন সিলেট কোতোয়ালি থানার মোহাম্মদ মঈনুদ্দিন শিপন, তিনি যেমনটা আমাদেরকে নিশ্চিত করেছেন যে কল্লোল গোস্বামী তার ভিকটিম নিয়ে সিলেট সিটি সেন্টারে গিয়ে ওই যুবককে পাননি, তারা বিস্তারিত জানার চেষ্টা করছেন, এমনটাই কিন্তু পুলিশের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে। এছাড়াও আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ মোহাম্মদ সজীব হুসাইন তিনি যেমনটা আমাদেরকে জানিয়েছেন, আজ বিকেল 3টায় সিলেটে রেকর্ডকৃত তাপমাত্রা ছিল 37 ডিগ্রি সেলসিয়াস, যা এই বছরের মধ্যে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা। অর্থাৎ সিলেটে পুরো বছরের মধ্যে আজকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যেটি রেকর্ড পরিমাণ অর্থাৎ সর্বোচ্চ। পুরো দেশে আমরা বিভিন্ন জায়গা থেকে হিট স্ট্রোকের খবর পাচ্ছি। সিলেটের জিন্দাবাজারের এই জায়গাটিতে অর্থাৎ সিটি সেন্টারেও দুপুর 12টার দিকে এক যুবকের মৃত্যু হয়েছে। প্রত্যক্ষদর্শীরা এবং আত্মীয় স্বজন মনে করছেন প্রচন্ড গরমে হিট স্ট্রোক করেই তিনি মারা গিয়েছেন। দর্শক, এই ছিল সিলেট সিটি সেন্টার থেকে যুবক মৃত্যুর আমার কাছে সর্বশেষ তথ্য। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউয়ের সাথে থাকুন।